আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে দুটি হাত নেই, মিরাজ আফ্রিদি নামক একটা পেজ থেকে বিভিন্ন ধরনের ভিডিও পরিচালিত হয় এবং সে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সে একটি সেলুন দিয়েছে, তথাকথিত টিকটকারদের সেলুন দেওয়ার যে হইচই আড্ডা, সেই আড্ডায় মিরাজ আফ্রিদি কোটি টাকা খরচ করে কিন্তু সেলুনও দিয়েছে। এবং কিছুদিন আগে একটি লঞ্চ ঘাটে সে ইয়াং মেয়েদের নিয়ে যেভাবে নাচতেছিল সেটা নিয়ে সমগ্র দেশে ট্রল হয়েছে। মানুষ তখন বলছিল কমেন্ট বক্সে যে আমার কথা নয়, জনসাধারণের কথা, যে তার দুটি হাত না থেকে ভালোই হয়েছে। অশ্লীলতা, বেহায়াপনার কারণে এই কমেন্টগুলো করতে বাধ্য হচ্ছে। ঠিক তেমনি এই মানুষটির একটি হাত নেই, তার যে এই আচরণ কিংবা সে যেটা করেছে তিনটি সন্তান এবং স্ত্রী রেখে, এখন তো আমার মনে হচ্ছে সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, তিনি সঠিক পথ প্রদর্শনকারী এবং উত্তম পরিকল্পনাকারী। আমাদের আপাত চোখের দৃষ্টিতে মনে হলেও যে আহ লোকটির হাত নেই, কিন্তু এটার পেছনেও অনেক বড় হেকমত লুকায়িত থাকতে পারে। মেয়েটির কোনো হদিস না পাওয়াতে হাত নেই, কিন্তু একটা মতির ডান হাত নেই। আপনারা যারা দেশে এবং বিদেশে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, সরাসরি ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করে মতিকে পুলিশের চোখ পর্যন্ত অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01856094092, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কোথায় দেখেছেন লোকেশন ট্র্যাক করে অথবা আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করতে পারেন।
5-7 দিন আগে এই মতি প্রভাব খাটিয়ে আমার বোনটাকে আমার এলাকা থেকে উঠাই নিয়ে গেছে। এটা আপনাদের কাছে আমার অভিযোগ। আমার বোনটা অথবা মতিটাকে যেখানে আপনারা দেখেন, আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমার বোনটাকে একটু উদ্ধার করেন। আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমি আমার বোনটাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আমি আজকে এই ভাইয়ের কাছে আসছি, আমি অর্থের দিক দিয়ে খুব নিচু আছি। এই ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হলো আমার বোনটাকে যেন আমি পাই। সারা বাংলাদেশে যারা যারা দেখবেন ভিডিওটা, দয়া করে আমার বোনটারে একটু আমার কাছে আইনা দেন। আপনারা পারবেন, এটা আমার বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সমসাময়িক আসলে অনেক ঘটনা ঘটে, যে ঘটনার পেছনে আসলে রহস্য খুবই নিদারুণ এবং খুবই কষ্টদায়ক এবং তা উদ্গীরণ অনেক বেশি কষ্টদায়ক। তেমনি একটি ঘটনার সাক্ষী আমরা কিংবা আপনারা হতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, অনেক সময় আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, সাধারণ গণমানুষ যখন কোনো হারানো বিজ্ঞপ্তি দিতে যায় তখন কিন্তু বড় ধরনের একটি অর্থ সেখানে ব্যয় করতে হয়, যেটা না করার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমের আশীর্বাদ বলা চলে এটাকে। আমাদের কাছে আসলে আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে এই বিনামূল্যে আমরা এই নিখোঁজ সংবাদটি সমগ্র দেশব্যাপী প্রচারের চেষ্টা করি এবং আপনারা সবাই শেয়ার করেন বিধায় সহজেই আমরা খুঁজে পেতে পারি এবং যা আমাদের ঝুলিতে 90% সফলতার স্বাক্ষর রেখেছে। তো বিষয়টি হচ্ছে, আমার সামনে যে ভাইটি বসে রয়েছেন এক নিদারুণ কষ্ট নিয়ে বুকে, যেটি চাপা কষ্ট বলাও যায় না, কারোর সাথে শেয়ারও করা যায় না, এরকম একটি বিষয় নিয়ে দয়া করে কয়েক মিনিট সময় আপনাদের নষ্ট করে হলেও দেশ বিদেশে যারা আছেন অবশ্যই এই কথাগুলো শুনবেন এবং যদি কোনোভাবে আমাদের শেয়ার অথবা কোনোভাবে উপকার করা যায়। বিষয়টি হচ্ছে, এখানে যে ছবিটা দেখছেন, একটি কিশোরী মেয়ে যার বয়স 18 অলরেডি হয়ে গিয়েছে এবং সাবালিকা যাকে বলা চলে, এই মেয়েটি হচ্ছে এই ভাইয়ের বোন যিনি আমার সামনে বসে রয়েছে এবং আমাদের বেয়ারি সেবা সংশ্লিষ্ট অন্যান্য ভাইয়েরও, সেলিম ভাই, গিয়াস ভাই এবং আমাদের আঙ্কেল সহ এখানে অন্যান্য যারা বসে আছেন, রহমান ভাই সহ আমরা সবাই এই বিষয়টি নিয়ে এতক্ষণ আলাপচারিতা করেও কোনো কুল করতে না পেরে আপনাদের সামনে বিষয়টি তুলে ধরছি এবং আপনাদের সহায়তা কামনা করছি, যেটা বাংলাদেশ পুলিশও গত 25 দিনে দিতে পারে নাই। থানায় জিডি করার পরেও হারানো নিখোঁজ বোনের 25 দিনেও পুলিশ তথা দেশের কোনো মিডিয়া মাধ্যম বা কেউ উপকারে আসতে পারে নাই। হয়তোবা সে উপকার আমরা জনসাধারণ সবাই সম্মিলিত প্রচেষ্টা করলে সেটা নিমিষে আমরা উদ্ঘাটন করতে পারি। উদ্ঘাটন কোনো বিষয় না, যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি, এখানে যে একটি ছবি দেখতে পাচ্ছেন হিরো, এই হিরোর কিন্তু একটি হাত নেই এবং সে বিকাশের ব্যবসা করে এবং তার একটি স্ত্রী এবং 3টি সন্তান রয়েছে। ফুডনেস আপনারা দেখেন সবাই, এই যে অবস্থাটুকু, এই মহিলা এই লোকটির স্ত্রী। এখানে আমার ডান হাতে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই লোকটির স্ত্রী হচ্ছে আমার বাম হাতে যে মহিলাটি রয়েছে এবং নিচে তিনজন ছোট ছোট বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো হচ্ছে এই ভদ্রলোকের সন্তান। এই তিন সন্তান এবং এই স্ত্রীকে রেখে এই মেয়েকে নিয়ে চম্পট দিয়েছে এই ছেলেটি। ছেলেটির নাম হচ্ছে কি?
মতিউর রহমান।
মতিউর রহমান। এই মতিউর রহমান মতি নাকি?
রহমান মতি।
জি, জি।
এই মতিউর রহমান মতি তাকে নিয়ে চম্পট দিয়েছে এবং দীর্ঘ 25 দিন পর্যন্ত মেয়েটির ভাগ্যে কি হয়েছে, তার সাথে কি অমানবিক কোনো আচরণ করা হয়েছে, তাকে কি বিপর্যস্ত করা হয়েছে, নাকি আল্লাহ না করুক তাকে দুনিয়া থেকে সরে দিয়ে লাশ গুম করার কোনো পায়তারাও বা করেছে আমরা জানি না, নাকি এই মেয়েকে কৌশলে কোনোভাবে আটকে রাখা হয়েছে তাও আমরা জানি না। আরো অবাক হয়ে যাবেন, এই মতির কিন্তু একটি হাত নেই এবং তার ডান হাত তো না, হ্যাঁ, তার ডান হাত নেই, কিন্তু সে বিকাশের ব্যবসা করে এবং খুবই এক্সপার্ট, ছলে বলে বনে কৌশলে কিভাবে যে এই কাজটি সম্পাদিত করেছে।
জি, ডান হাত।
আজকে কথা থেকেই যায়, মেয়েটির ইন্ধন কিংবা সায় ছিল না তো এই বিষয়ে। হ্যাঁ, যদি এই বিষয়টি হতো তাহলে তো মতি অবশ্যই ক্লিয়ার করতো যে তোমার বোন স্বেচ্ছায় আমার সাথে চলে এসেছে বা আমাদের সাথে সম্পর্ক ছিল, এই ধরনের কোনো ধরনের তো কথা এখনো পর্যন্ত আসে নাই, কোনো কথাই আসে নাই।
না।
এটাতে স্পষ্ট প্রতীয়মান যে মতির এই বিষয়ে যোগসাজশ অনেক রয়েছে। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে দুটি হাত নেই মিরাজ আফ্রিদি নামক একটা পেজ থেকে বিভিন্ন ধরনের ভিডিও পরিচালিত হয় এবং সে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সে একটি সেলুন দিয়েছে, তথাকথিত টিকটকারদের সেলুন দেওয়ার যে হইচই আড্ডা, সেই আড্ডায় মিরাজ আফ্রিদি কোটি টাকা খরচ করে কিন্তু সেলুনও দিয়েছে। এবং কিছুদিন আগে একটি লঞ্চ ঘাটে সে ইয়াং মেয়েদের নিয়ে যেভাবে নাচতেছিল সেটা নিয়ে সমগ্র দেশে ট্রল হয়েছে। মানুষ তখন বলছিল কমেন্ট বক্সে যে আমার কথা নয়, জনসাধারণের কথা, যে তার দুটি হাত না থেকে ভালোই হয়েছে। অশ্লীলতা বেহায়াপনার কারণে এই কমেন্টগুলো করতে বাধ্য হচ্ছে। ঠিক তেমনি এই মানুষটির একটি হাত নেই, তার যে এই আচরণ কিংবা সে যেটা করেছে তিনটি সন্তান এবং স্ত্রী রেখে, এখন তো আমার মনে হচ্ছে সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, তিনি সঠিক পথ প্রদর্শনকারী এবং উত্তম পরিকল্পনাকারী। আমাদের আপাত চোখের দৃষ্টিতে মনে হলেও যে আহ লোকটির হাত নেই, কিন্তু এটার পেছনেও অনেক বড় হেকমত লুকায়িত থাকতে পারে, যার প্রতীয়মান উদাহরণ হচ্ছে আজকের এই মতি। যাই হোক, এই 25 দিনেও এই মেয়েটির কোনো হদিস না পাওয়াতে হাত নেই, কিন্তু একটা মতির ডান হাত নেই। আপনারা যারা দেশে এবং বিদেশে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখছেন, সরাসরি ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করে মতিকে পুলিশের চোখ পর্যন্ত অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01856094092, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কোথায় দেখেছেন লোকেশন ট্র্যাক করে অথবা আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করতে পারেন, অথবা এই মেয়েটির, নিখোঁজ মেয়েটির যে ভাই এবং তার পুরো পরিবার এই 25 দিন যাবৎ চাপা কষ্ট নিয়ে হাহাকার করছে, তাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার নাম কি?
আমার নাম আমির হোসেন,
আপনি ক্যামেরার দিকে বলেন। আমির হোসেন ভাই, কোথা থেকে আসছেন?
আমি ঢাকা বিক্রমপুর থেকে আসছি।
ঢাকা বিক্রমপুর আপনার দেশের বাড়ি।
জি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ড্রাইভিং করি, আমি পিক আপের ড্রাইভার।
কি ড্রাইভার আপনি? পিক আপ চালান।
জি।
আপনার বোন, সে তার তো বয়স 18 হয়েছে এবং সে লেখাপড়া করে, কোন ক্লাসে?
হ্যাঁ, 18 হয়েছে। জি। ডিগ্রিতে পড়ি।
ডিগ্রিতে লেখাপড়া করে।
জি।
এবং আপনার এই বোনের সাথে এই ছেলের কি কোনো প্রেম ঘটিত সম্পর্ক আপনারা জেনেছেন?
না না, এরকম কিছু ছিল না।
জানেন নাই, এরকম ছিল না, আপনাদের চোখে কখনোই পড়ে নাই।
না, কখনোই পড়েনি।
আচ্ছা, তো এই যে এক হাত নেই, তার তিনটি সন্তান এবং স্ত্রী, এই সব কিছুর পরেও সে যে এখন এই যে কাজটা করলো, আপনার বোনকে নিয়ে চলে গেল, এবং এই যে ঘটনাটা ঘটে গেছে, এ পর্যন্ত সে কি কোনো আপনাদের জানানো, মেসেজ করা বা কোনো ধরনের সংযোগ বা কোনো মেসেজ বার্তা কিছু দিয়েছে এই মতি?
না না না, কিছু দেয়নি।
কিছুই দেয় নাই। আচ্ছা, তো এখন আপনার এই বোনকে যদি কেউ দেখে, আবার বলছি ওনার বোনের ছবি আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে যদি দেখে আপনাদের কোথাও দেখে থাকেন, চোখের সাথে মিলে যায়, চেষ্টা করে দেখতে পারেন। একটি পরিবারকে কান্না থেকে বাঁচানো মানে সমগ্র মানব জাতি থেকে কান্না থেকে মুক্ত করে দেওয়া। এই হচ্ছে ওনাদের ভাষ্যমতে, এই হচ্ছে টেরোরিস্ট যে এক হাত না থাকা সত্ত্বেও এই 25 দিন যাবৎ এই অবিবাহিত স্নাতক পড়ুয়া এই মেয়েটিকে নিয়ে চম্পট দেয় এবং ওনারা পরিবার থেকে বলছে যে জোর খাটিয়ে বল প্রয়োগ করে তার নির্দিষ্ট কিছু লোক সাঙ্গপাঙ্গ দিয়ে এই কাজটা করেছে ওনারা ধারণা করছে এবং ওনাদের এটাই ওনাদের কাছে, কিন্তু যদিও কেউ কিছু করতে পারে নাই। যদি আপনার বোনকে দেখে অথবা এই যিনি নিয়ে গিয়েছে তার বোনকে তাকে দেখে, তাহলে যদি যোগাযোগ করে আপনার সাথে তো যোগাযোগ করতে পারবে।
জি,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন স্ক্রিনে,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01881160033।
আমরা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো ওনার নাম্বারটি। আপনার নাম হচ্ছে
আমার নাম হচ্ছে আমির হোসেন।
আমির হোসেন। আমির হোসেনের মোবাইল নাম্বারটা আবার বলেন।
01881160033।
আচ্ছা, কেউ যদি এই মতিকে দেখেন অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেশবাসীর কাছে কি আপনার কোনো কিছু বলার আছে পরিশেষে?
জি,
এখানে বলেন। হ্যাঁ,
আমার বোনটার হচ্ছে এই ডিসেম্বরের 5 তারিখে বিয়ে, তো নভেম্বরের এই 27 তারিখে আমার বোনটাকে ওই লয়ে গেছে, যে কোনোভাবে কুশলভাবে প্রভাব খাটায় সে লয়ে গেছে। তো আমি একটা থানায় একটা জিটিও করেছিলাম, শ্রীনগর থানায়, না মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা
কোন থানা জিডি করছেন? ঢাকা শ্রীনগর থানায়। আচ্ছা, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানায় আপনারা জিডি করেছেন।
একটা জিটি করেছি।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আক্তার কারাল।
আক্তার। আচ্ছা, তো যাই হোক, আপনারা এখন জিডি করছেন, এরপরে আর কি দর্শকদের উদ্দেশ্যে?
আমার বোনের বিয়ের 5-7 দিন আগে এই মতি প্রভাব খাটিয়ে আমার বোনটাকে আমার এলাকা থেকে উঠাই লয়ে গেছে। এটা আপনাদের কাছে আমার অভিযোগ। আমার বোনটা অথবা মতিটাকে যেখানে আপনারা দেখেন, আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমার বোনটাকে একটু উদ্ধার করেন। আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমি আমার বোনটাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আমি আজকে এই ভাইয়ের কাছে আসছি, আমি অর্থের দিক দিয়ে খুব নিচু আছি। এই ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হলো আমার বোনটাকে যেন আমি পাই। সারা বাংলাদেশে যারা যারা দেখবেন ভিডিওটা, দয়া করে আমার বোনটাকে একটু আমার কাছে আইনা দেন। আপনারা পারবেন, এটা আমার বিশ্বাস। আমার আর কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, উনি আবেগ আপ্লুত এবং কান্নারত। উনি বিক্রমপুর থেকে এখানে এসেছে, মুন্সিগঞ্জ থেকে, এবং সকালবেলা এসেছে। আসলে আমি বাইরে ছিলাম এবং অবশেষে এই ভিডিও ধারণ করে আপনাদের কাছে বাকি দায়িত্বটুকু দিয়ে দিলাম। শেয়ার করে যদি সম্ভব হয় এই মতির চেহারা উন্মোচন করে, অথবা 25 দিন যাবৎ নিখোঁজ এই মেয়েটাকেও যদি কেউ চিনে থাকেন, সন্দেহজনকভাবে কোথাও যদি কোনোভাবে আপনারা কোনো ক্লু পেয়ে থাকেন, অবশ্যই এই আমির হোসেনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মতিকে আবার বলছি, মতিকে চিহ্নিত করা একদম সহজ। মতির একটি হাত নেই, সে বিকাশের ব্যবসা করত, আর এটা হচ্ছে এই মতির হাত নেই যে এই ছবিটা। তো পরিশেষে আমি আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের সিনিয়র অ্যাডভাইজার আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাইকে অনুরোধ করব এই বিষয়টা যাতে জনগণ শেয়ার করে এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য মানুষ যাতে এই বিষয়টাকে একটু তুলে ধরে।
ধন্যবাদ। আসলে আমিও খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, একটা ভাই এভাবে কান্না করতেছে একজন বোনের জন্য। তো আমি সবার কাছে অনুরোধ করব, যারাই দেখছেন সবাই এই বোনটাকে যেখানে দেখতে পান চেষ্টা করবেন ওনার ভাইকে জানানোর জন্য। আর মতিকে যদি কোথাও আপনারা দেখে থাকেন তাহলে সাথে সাথেই প্রশাসনকে বা স্থানীয় প্রশাসনকে জানাবেন। আসলে ফ্যামিলিটার খুবই অবস্থা খারাপ এবং এই ভাই এই বোনের মা কিন্তু মৃত্যুসজ্জায় এই মুহূর্তে, উনি আমাকে যেভাবে বলল মা বাবা দুজনেই খুবই অসুস্থ হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন দেখা মাত্রই প্রশাসনের জানানোর জন্য।
ধন্যবাদ গিয়াসউদ্দিন সেলিম ভাইকে। আমাদের পাশে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের আরেকজন সিনিয়র অ্যাডভাইজার রয়েছেন আমাদের গিয়াস ভাই। গিয়াসউদ্দিন ভাইকে অনুরোধ জানাবো এই বিষয়টা নিয়ে একটু সচেতনমূলক যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসলে বাংলাদেশে যে মিডিয়া বা আমাদের ভাইদের যে একটা উন্নত যোগাযোগের মাধ্যমে অনেক কিছু সম্ভব। আপনারা যদি সবাই যদি একটু আন্তরিক হন, সবাই যদি একটু চান, তাহলে মেয়েকে পাওয়া না গেলে অন্তত একটা খবর পাওয়া যাবে যে এই মেয়েটি ওর কাছে আছে, অথবা আমরা জানতে পারবো তারা কি স্বেচ্ছায় চলে গেছে নাকি ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। অন্তত মেয়েটির একটা খোঁজ পেলে ওর পরিবারটা অন্তত কান্না থেকে বাঁচে। যেটাই হোক, আপনাদের সহযোগিতা অনেক বেশি কাজে আসবে এবং আপনারা যদি চান তাহলে অনেক কিছু করা সম্ভব। সর্বশেষ আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে মেয়েটা ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের প্রতি মানুষের যে ভালোবাসা, একটা মানুষ বিক্রমপুর থেকে চট্টগ্রাম আসা, তার মানে আপনারা বুঝেন আমাদের প্রতি কতটুকু ওনাদের ভালোবাসা এবং কতটুকু সম্মানের জায়গা। ব্যবসা ফাউন্ডেশন, টিম মানবিক শওকত, আমরা সবাই এই ব্যাপারগুলো খুব আন্তরিক। আশা করব আপনারা সবাই আমাদের পাশে থেকে একটি পরিবারকে কান্না থেকে অন্তত মুক্ত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাইকে। পরিশেষে আর দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকুই বলবো যে আল্লাহ না করুক যে পত্রিকার হেডিং এ 10 দিন পরে তরুণীর মরদেহ ভেসে উঠল বুড়িগঙ্গায়, এই ধরনের সংবাদ শোনার আগেই যাতে আমরা একটু ওনার মৃত্যু পথযাত্রী মা এবং ওনার একেবারে ভেঙে পড়া এক ভাই, তাদের অন্তত চোখের পানি মুছে দেওয়ার জন্য আমার আপনার একটি হাতের শেয়ারে যাতে এই মানুষগুলোকে আমরা একটু প্রশান্তি দিতে পারি এবং তাদের এই চোখের পানি মোছার মতো অবলম্বনটুকু তৈরি করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। শেয়ার করার অনুরোধ জানিয়ে শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।